ভালো লাগছে? কেমন ভালো?
লাইক দিলাম।
বন্ধুরা, এখন খেজুরের রস খাবো। আর ওইটার শীতকালে খেজুরের রস খাবো না, এটা তো হতে পারে না। এই যে খেজুরের রস, কি খেজুরের রস ভালো লাগে?
আমি খেজুর কখনো খাই নাই।
হ্যাঁ, কি কখনো খাও নাই?
না।
আজকে খাবা?
হ্যাঁ, আজকে খাবো।
এখন আমরা খেজুরের রস খাবো। ঘ্রাণটা দারুণ, যারা খান নাই তারা দেখুন।
তারা খালি চোখ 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 পেতে দেখো।
আহ,
একটু খাচ্ছি, আরাম পাচ্ছি।
একটু খাচ্ছি, আরাম পাচ্ছি।
এই খালি পানি দেওয়া রস না।
দাদু, এই যে খেজুরের রস, খাবেন না?
রস খাবা না? খাবা না?
না, আমি ওষুধ খাচ্ছি।
ভালো লাগছে? কেমন ভালো?
লাইক দিলাম।
দাদু কেমন?
সেই স্বাদ।
নাতিদের তো খুব ভালো লাগলো।
সেই স্বাদ। তাদের এক স্বাদ।